আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইমরুল, চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আজকে আপনাদের সামনে অনেক দিন পরে একটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম, রড কাটার মেশিন। বাজারে অনেক ধরনের মেশিন আছে, তে নিজের জন্য নিজে কাজ করি, ওয়েল্ডিংয়ের কাজ করি, গাড়ি বানাই, ইলেকট্রিক স্কুটার বানাই। তে কাজ করার জন্য ভালো রড কাটার মেশিন খুঁজি, তে কোনটা নেব, কোনটা ভালো পারফরমেন্স দেবে। বাজারে অনেক ধরনের রড কাটার মেশিন আছে, তা আমি বলছি এমন করছি যে কোনটা নেব। তে অ্যাট লাস্ট আমি দেখলাম যে ব্র্যান্ডের যে কোনো একটা ব্র্যান্ডের জিনিসটা হওয়াটাই ভালো। ব্র্যান্ডের জিনিস নিলে অনেক দিন যায়। তো আমার মতে ক্রাউন একটা ভালো কোম্পানি, আর ক্রাউনের অনেক কিছু আমি ব্যবহার করেছি। তো আপনাদের সামনে এই জন্য এই ক্রাউনের এই রড কাটার মেশিনটা নিয়ে আসলাম। রিভিউ বলতে কি যে জানাচ্ছি যে আপনারা যদি, আমি ইউজ করে দেখেছি, আমি তো ভিডিও লং দিতে পারছি, আমি ইউজ করে দেখেছি, আমি তো ভিডিও লং করতে পারছি না, সেক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এই রড কাটার মেশিনটা আপনার হাই লো এবং যে কোনোভাবে আপনি কাজ করতে পারবেন। যে কোনো ধরনের চাপের কাজ এই রড কাটার মেশিন দিয়ে সম্ভব। যে কোনো চাপের কাজ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সে আপনি বক্স কাটেন, সে অ্যাঙ্গেল কাটেন, আর মোটা রড কাটেন। একটা জিনিস বলি যে প্রত্যেকটা জিনিসের একটা ব্যবহার বিধি আছে। ব্যবহার বিধি যদি না ভালো হয় তাহলে কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়। তা আপনি একটা দামি জিনিস কেনেন আর কমা জিনিস কেনেন, সেটা যদি আপনি ব্যবহার ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তা আমি যে রড কাটার মেশিনটা কিনেছি এটা ক্রাউনেতে, এটা খুব ভালো পারফরমেন্স দিয়েছে। আমি ভিডিওতে এটা দেখানো সম্ভব হয়নি বা হচ্ছে না, তাই আমি আপনাদেরকে সাজেশন করব যে আপনারা এই রড কাটার মেশিনটি কেনুন। ক্রাউন মেশিন যদি কিনতে চান তো কিনতে পারেন, এটা আমি জোর করে বলছি না। তে আর আমাকে কেউ ঘুষও দেয়নি। আমি এই চ্যানেলে আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি, সে সেক্ষেত্রে আপনাদেরকে জানালাম যে একটা ভালো রড কাটার মেশিন যদি কিনতে হয় তাই ক্রাউনের কিনতে পারেন, মেইল টেকের কিনতে পারেন, মালি ট্যাঙ্কের কিনতে পারেন, হ্যাঁ আইএনজিগো কোম্পানির কিনতে পারেন, টোটাল কোম্পানির কিনতে পারেন, বিভিন্ন কোম্পানি আছে এইগুলা, প্রোয়ার এক্স কোম্পানির কিনতে পারেন। তো এই আর কি। তে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে আরও ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।